নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম ফর the take off. শুনতে থাকুন আজকের গল্প ফর the take off. Bombay থেকে এসেছে, তাই সূর্যর ফ্ল্যাটে গেট টুগেদার। পার্টি প্রায় শেষ হয়ে এসেছে। কেউ কনিয়াক সিপ করছে, কেউ বা ড্রামবই বা অন্য লিকার। তোমরা কি কেউ উঠবে না আজ? পরমা কিঞ্চিত অধৈর্য গলায় বলল, আরে বসোই না, শুক্রবারের রাত তো। সুজয়ও তো কলকাতায় নেই, তোমার অত তাড়া কিসের? Night is very young. ওরা সমস্বরেই বলল, না না, 11টা বাজে। তাড়া আমার নিজের জন্য নয়, তোমাদের না হয় অফিস ছুটি, কিন্তু কাল আমার মেয়ে স্কুল আছে ভাই। আহা, মেয়ে যেন এক তোমারই আছে, আমরা যেন একেবারেই ঝাড়া হাত পা। মাঝবয়সী সুন্দরী সুমি ঝঙ্কার দিয়ে বলল, কি রাবড়িটা কেমন এনেছিলাম বলো? সূর্য শুধল, দারুণ। অশেষ সার্টিফিকেট দিল। পরমার মনে হলো এদের কারোরই বাড়ি যাবার আদৌ তাড়া নেই। সকলেরই ফ্ল্যাট বা বাড়ি আছে একটা বটে, শোয়ার ঘরও আছে, স্বামী বা স্ত্রী। কিন্তু পরমার মনের গভীরে বাড়ি বলতে যে একটা গভীর সখ্যতা, প্রেম আর উষ্ণতার নীড়ের কল্পনা ছিল, সেই নীড়ের সঙ্গে তার নিজের অথবা বন্ধুবান্ধব চেনা জানাদের প্রায় কারোরই বাড়ির কোনো মিল নেই। পরমা অশেষকে একবার ইঙ্গিতে বারান্দাতে ডাকল। নিভৃতে মাল্টি স্টোরির বাড়ির 12 তলার বাইরের বারান্দায় অন্ধকার ছিল, আলো জ্বালেনি কেউ। অনেক নিচে হ্যালোজেন ভেপারের আলো চলা রঙিন কলকাতা। হলুদ রঙা হেডলাইট জ্বালিয়ে যাওয়া আসা করছে গাড়ি। পরমা নিচের পথে চেয়ে বলল, খুব কুয়াশা হয়েছে না? পরমা একদৃষ্টে অশেষের মুখের দিকে চেয়ে রইল। একটা সময় এই মুখটিকে কত কাছ থেকে কতক্ষণ ধরে দেখেছে।
মানুষটির কত কাছাকাছি এসেছে কতবার, কত গভীর সুখের, অভিমানের, রাগের সব মুহূর্তগুলি আজ সবই যেন নিজের পথের বিতানারাঙা আলো জড়ানো নীলাভ কুয়াশারই মতো হয়ে গেছে। মনে পড়ে না কিছুই, মনে পড়ে না কিছুই আর তেমন করে মনে পড়বার সময়ই হয় না। তবু কুঁড়ির টিফিন ভরতে ভরতে বা জানালার সামনে বসে চা খেতে খেতে মধ্য সকালের কাগজওয়ালার কাগজ বিক্রি আছে, কাগজ, শিশি বোতল, এইসব ডাকে বুকের মধ্যে হঠাৎ হঠাৎ কেমন যেন একটা শূন্যতা বোধ করে ও। পুরনো কথা, শুধু অশেষেরই কথা মনে পড়ে। পরমা নিজের জীবনটাকেও বিক্রি করবার জন্য জড়ো করে রাখা পুরনো কাগজ বা খালি শিশি বলে মনে হয় কখনো কখনো। কি ভাবছ? অশেষ জিজ্ঞেস করল। না, কিছুই না, এমনি। তুমি আছো কেমন? ভালোই বোধ হয়। আসলে নিজের সম্বন্ধে ভাবার সময় কোথায় পাই? সবই আছে, শুধু সময় নেই। তা ঠিক, কারোরই ভাববার সময় নেই আজকাল। উদ্বৃত্ত সময় যদি কারোর হাতে এতটুকু থাকে, তাহলেও তো আমরা তাকে কিল করতে ব্যস্ত হয়ে পড়ি, তাই না? এই সময়ের আমরা সকলে এমনই হয়ে গেছি, সময়কে সময় দেবার একটুও সময় নেই। এটা কি ভালো বলে মনে হয় তোমার? জানি না, ভালো কি মন্দ সেটুকু ভাববারও যে সময় নেই। ইস, তোমার সঙ্গে একটুও একা থাকা হলো না, কথাই হলো না। ভারী খারাপ তুমি। আবার কবে আসবে? এবারই তো সুযোগ ছিল। সুজয় তো ফার ইস্টে গেছে 7 দিনের জন্যে, অফিসের কাজেই। বললামই তো একটু আগে। তুমি এলেও যদি তাও খবর না দিয়ে আবার চলে যাচ্ছ কালই সকালে। ভাবতেও পারি না, ভাবলেও কষ্ট হচ্ছে এত। অশেষ বলল, বারে সীমা এ পার্টিতে আমাকে না ডাকলে তোমার সঙ্গে দেখাই তো হতো না, জানতেও পেতাম না। তুমিও খুব লোক কিন্তু। তোমার কাছে আমার ঠিকানা বা ফোন নাম্বার ছিল না? না। কেন, রাখতে ইচ্ছে করেনি? না। কি লাভ, কে আর হৃদয় খুঁড়ে হায় বেদনা জাগাতে চায়?
এক মুহূর্ত চুপ করে থেকে পরমা বলল, তুমি কি আমাকে সত্যি ভুলে গেছো? সত্যি সত্যি? অশেষ পাইপটা ধরালো দুহাতের মধ্যে দিয়ে। পরমা উৎসুক চোখে মনোযোগের সঙ্গে অশেষকে লক্ষ্য করছিল। ওর জীবনে একটা সময় এই রকমই যেমন করে পাইপটিকে ধরেছে দুহাতের পাতাতে, তেমনই আদরে অশেষ দুহাতের পাতার মধ্যে পরমার মুখটিকে নিত কি সোহাগে, কি সোহাগে। পাইপ ধরিয়ে হাসল অশেষ। হাসিটি ঠিক সেই রকমই আছে, মুখ শুধু সামান্য ভারী হয়েছে, কিছুটা বয়সের কারণে, কিছুটা মদ্যপানে, কিন্তু তার আকর্ষণ পরমার কাছে আগের মতোই প্রবল আছে। এই কথাটা আবিষ্কার করেও খুবই বিব্রত বোধ করল পরমা। অথচ ওর স্বামী সুজয় অশেষের চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম, সকলেই বলে, অনেক বেশি ওয়েল প্লেসড ইন লাইফ, সব দিক দিয়েই ভালো। তবু কেন যে এমন হয়, কার যে কাকে ভালো লেগে যায়। চেহারাই তো মানুষের সব নয়, পয়সা প্রতিপত্তি এসবও নয়। ছেলেবেলার বন্ধু প্রদীপ এসেছিল হোটেলে আজই সকালে। অশেষ বলল, জানো রামকুমার বাবুর একটা গান গাইছিল, ওগো কেমনে বলো না ভালো না বেশে থাকি গো, পাগল করেছে মোরে ওই দুটি আঁখি গো। বলেই হাসতে হাসতে এক কলি গেয়েই উঠল অশেষ, চাপা স্বরে। একটু বেশি হাসছে অশেষ, বোধহয় হাই হয়ে গেছে সামান্য। পরমা ভাবল, অনেক টুকরো টুকরো পুরনো কথা দপদপ করে মনে পড়ে যেতেই রাতের আকাশে অসংখ্য নীলাভ দ্যুতির তারা হয়ে ছড়িয়ে গেল কথাগুলি পরমার আকাশে। অস্ফুটেও বলল, ইস, তুমি এখনো কি ভালো গাও, চর্চা করো? করি। When I am in my sanctuary, in the bathroom, only on holidays and Sundays, on the throne. Parama হেসে বলল, অসভ্য, তুমি সেই রকমই অসভ্য আছো। পথের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, বলো আবার কবে আসবে? কবে আসবে কলকাতায় এর পরের বার? যখন কাজ পড়বে। কবে কবে কাজ পড়বে? কি জানি। চাকর মানে চাকরি, 20,000 টাকাই মাইনে পাই আর 10 টাকাই পাই। আমি একটি ঘূর্ণি হয়ে গেছি পরমা।
আমার হাতে হাত রেখে দেখেছিলে না একবার, চৈত্র শেষের ডিগরিয়া পাহাড়ের নিচে টাঁড়ে জিসিডিতে দারিক মিত্তিরের বাড়ির ছাদে দাঁড়িয়ে? মনে আছে তোমার ঘূর্ণি? ঠিক তেমনই পরমা, ঠিক তেমনই জীবনটা, প্রত্যেকটা দিনই ঘূর্ণি। দারিকদা কেমন আছেন? চমৎকার। অবস্থা সামান্য হেরফের হয়েছে বটে, কিন্তু মানুষটির কোনো হেরফের হয়নি। অমন বড় মনের বাঙালি আমি দেখিনি পরমা। এমন বাঙালিও নয় যিনি কারোর নিন্দা করেন না। পরমা কি যেন বলতে গেল অশেষকে, আর ঠিক সেই সময়েই মৃণালিনী বারান্দাতে এলো, গোয়েন্দার মতো। মেয়েরা পুরুষের চেয়ে অনেক ভালো গোয়েন্দা হতে পারেন যদি হন। গলায় রসিকতার রং চড়িয়েই বলল বটে, কি আড়ালে কেন? কিন্তু সেটা রসিকতার মতো আদৌ শোনালো না। এই মেয়েটির চোখ আছে সুজয়ের উপরে, ভাবল পরমা। দুজনে এখানে অন্ধকার বারান্দাতে, ভেরি সাসপিশাস। এদিকে সকলেই যে তোমাদের খুঁজছে, পরমাকে গাইতে বলছে। ইম্পসিবল। আমি না, আমি না, গুড্ডিকে বলো। আমি তো বাংলা গান গাই, ও ইংরেজিতে গাইবে। তোমরা সকলেই ইংরেজি ভালোবাসো। মৃণালিনী আজ এমন শরীর দেখানো একটা পোশাক পরে এসেছে যে পরমা মেয়ে হয়েও খুব লজ্জা পাচ্ছে ওর কারণে। শরীর ছাড়া দেখানোর মতো মেয়েদের আর কি কিছুই নেই? মৃণালিনী বলল, তাহলে তাই বলি গিয়ে সকলকে। ও চলে যেতেই পরমা নিচু গলায় তাড়াতাড়ি অশেষকে বলল, আমাকে পৌঁছে দেবে অসি? শিওর? তারপর বলল, তোমাকে পৌঁছে দিলে বোম্বেতে কিন্তু চিরদিনই প্রাইজ দিতে তুমি আমায়, যদিও কনসোলেশন প্রাইজ, ফার্স্ট প্রাইজ তো সুজয়কেই দিলে। কিন্তু এখানে যে গুফো ড্রাইভার আছে সঙ্গে। তবু চলো। পরমা বলল, আমার কিন্তু দেরি হয়ে গেছে খুবই, ওর স্কুল আছে না কাল, দেরি করে ফিরলে আয়া মুখ ঝামটা দেবে। সকলকে গুড নাইট বলে আর বাই করে ওরা বিদায় নিল। মৃণালিনী ভুরু তুলে বলল, who is dropping you Parama? Ashesh.
অশেষ তাড়াতাড়ি কথাটা অন্যদিকে চালিয়ে দিয়ে বলল, না, আমি তো আর ড্রাইভ করছি না, ড্রাইভার আছে, অসুবিধা নেই। পরমার আলিপুরের বাড়ি নাকি আমার হোটেলের কাছেই পড়বে। আমি তো তাজ বেঙ্গলে উঠেছি। I am in a hurry, must shove off now. My flight is at 6. ভোর 5টাতে রিপোর্ট করতে হবে। Disgusting. I really hate this early morning flights. গাড়িতে পেছনের সিটে পাশাপাশি বসলো ওরা দুজনে। অশেষ পরমার হাতটি তুলে তার দু হাতের মধ্যে নিয়ে কোলের উপর রাখল, পুরনো দিনের মতো। পরমার হাত আগে খুব ঘামত, এখন আর ঘামে না। আগের মতো নরমও নেই হাতের পাতা। বহিরঙ্গে অনেকই বদলে গেছে ও। পরমাও ভাবছিল অশেষ অনেকই বদলেছে। কাল কোনো রকমে যাওয়া পেছোতে পারো না? তাহলে সন্ধ্যেটাতে আমরা কোথাও মিট করতে পারতাম, গল্প করতাম, খেতাম আগের মতো। ইংরেজিতে বলল পরমা, যাতে ড্রাইভার বুঝতে না পারে। যাওয়া ক্যান্সেল? হ্যাঁ, তা করতে পারি, কিন্তু ক্যান্সেলেশন চার্জ লাগবে। সে অবশ্য কোম্পানি বুঝবে, তুমি বললে করব, কিন্তু মিট করবো আর কেনই বা? হাত ধরে বসে থাকা, ঘাড়ে মাথা রেখে ফিসফিস করে কথা বলবার দিন কি আর আছে পরমা? নিরপরাধ নির্জলা মিটিং, কি লাভ? আর তাছাড়া দেখাটা করবে কোথায়? আমি তো কলকাতার কিছুই চিনি না। কোথায়? কোনো ক্লাবে? অনেকেই যে তোমাকে চেনে। কোনো হোটেলের ইটিং প্লেসে? সেখানেও তাই। কোনো রেস্তোরাঁতে? Maybe we will bump on the faces we hate. তার চেয়ে বরং তোমার বাড়িতেই আসতে পারি না আমি? কি, কখন আসবো বলো? না না না, আয়া এবং কুড়ি দুজনেই তোমাকে চেনে। আর সুজয় ভীষণ মিন, ন্যারো মাইন্ডেড, জানতে পারবে ও। অশেষ হাসল। তাহলে তুমি বরং আমার হোটেলের ঘরেই চলে এসো, রুম নাম্বার 315। সুজয় তো তোমাকে পুরনো করে দিল, আমি একবার তোমাকে নতুন চোখে দেখে তোমাকে নতুন করে দিই। কি আপত্তি?
একবারের জন্যেও কি আমি পেতে পারি না তোমাকে? পরমার গলার স্বর কেঁপে গেল, ভীরুও হয়ে উঠল। বলল, জানি না, আমি সত্যি জানি না। খুব ইচ্ছে করে, কিন্তু লজ্জা করে যে। ভয় তো করেই। তুমি তো রোজই সুজয়ের অনুক্ষণ 24 ঘন্টা, আমার কি আধ ঘন্টা হতে পারো না? সন্ধ্যের পর থেকে তো আমি ঘরেই থাকবো, চলে এসো। ভীরু পায়রা, সাহসী হও। কাল ভোরের যাওয়াটা ক্যান্সেল করতে পারবে তো? নইলে আমি মিছিমিছি। নো প্রবলেম, দেখানোর জন্যে সকালে অ্যাজ ইউজুয়াল এয়ারপোর্টে যাব। মনে হয় ফ্লাইট ডিলেড থাকবে ফগের জন্যে। টিকিট ডিলেড দেখিয়ে ফেরত নিয়ে চলে আসব। কাল তো রবিবারই, সোমবার সকালের ফ্লাইটে বোম্বে পৌঁছে সোজা অফিসে চলে যাব। ডাইনার্সের কার্ড সঙ্গে আছে, নো প্রবলেম। সোমবার আবার বোর্ড মিটিং আছে। এসো, কালই তুমি এসো, আমি কিন্তু যাচ্ছি না তাহলে কাল। সোমবার ভোরে পৌঁছতেই হবে। পরমা আদুরে গলায় বলল, যেও না, আমার জন্যই যদি তুমি ওভারস্টে করো তাহলে তোমার একদিনের হোটেলের বিল আমিই দেব। In appreciation of our for old time sake. Ashesh হাসল, বলল, ফাইন। পরকীয়া প্রেম করলে তোমার মতো বড় লোকের বউয়ের সঙ্গেই করতে হয়। যদি কেউ দেখে ফেলে? দেখলে দেখবে, অত ভয় করলে চলে না। একটাই জীবন পরমা। তোমার জন্যে আমার কষ্ট হয়, আমার স্ত্রী মানে ওরার জন্যেও হয়। ওরা ওর প্রথম প্রেমিক শ্যামলদাকে ভুলতেই পারেনি। পুরো ব্যাপারগুলোই ফুলিশ, অথচ আমরা সকলেই মোর অর লেস হেল্পলেস। একটু চুপ করে থেকে অশেষ বলল, তুমি ডিভোর্স নিতে পারো না পরমা? না, ও কথা বলো না। খুঁড়ির জন্যে পারি না। ও কথা আমি ভাবতেই পারি না। আমি অত স্বার্থপর হতে পারি না। ওরাও ঠিক এই রকমই বলে সোমের জন্যে। আমি ওকে বলেছিলাম খুশি মনেই ডিভোর্স দিয়ে দেব, ও যদি চায়। ও শ্যামলদাকে সত্যিই ভালোবাসে। তবে তাহলেও অনেকই কমপ্লিকেশান। তার শ্যামলদাও বিবাহিত এখন। Great fun, but how sad, তাই না?
কিন্তু আমাদের সন্তানেরা, খুঁড়ি আর সোম, এরা কি আমাদের এই স্যাক্রিফাইসের কথা মনে রাখবে বড় হলে? ওরা কি কখনো রিয়েলাইজ করবে আমাদের একটাই জীবন, আমরা শুধু ওদেরই মুখ চেয়ে কীভাবে নষ্ট করলাম পুরোপুরি? পরমা বলল। তারপরেই বলল, এই যে দেখো ওই বাড়িটা, আমার বাড়ি এসে গেল। ইয়া, প্রিয়ার বাড়ি অনেক দূরে, ভেবেছিলাম পথ বেশি হলে ভালোই হতো, আরও কিছুক্ষণ তোমার সঙ্গে থাকতে পারতাম। ভেরি ফানি না তোমার বাড়ি, কানে লাগে কথাটা। স্বামীর বাড়ি মানে শ্বশুর বাড়ি, এই তো এখন আমার বাড়ি। নামবার সময় অশেষ পরমার হাতে চাপ দিল। তাহলে কাল এনি টাইম আফটার 6। ভীষণ খুশি অথচ ভয়ার্ত কাঁপা গলায় পরমা বলল, আচ্ছা। পিসু ম্যান ওয়াচিং বইটা পড়তে দিয়েছিল। শুয়ে শুয়ে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল অশেষ। গভীর ঘুম ভাঙিয়ে হঠাৎ ফোনটা পুরুপুর করে শিলাবৃষ্টির মতো কানের মধ্যে বাজল। এখন এমন সময় ফোন এলেই বড় ভয় করে অশেষের, বিশেষ করে যখন বোম্বের বাইরে থাকে ও। সোমের ইনফ্যান্টাইল ডায়াবেটিস আছে, মায়ের শরীর খারাপ, তার উপর বয়সও হয়েছে। ছোট ভাইয়ের সঙ্গে আন্ধেরিতে থাকেন মা, কখন কি খবর আসে। গভীর রাতে টেলিফোনকে বড় ভয় ওর। ইয়েস, ভয় ভয় গলায় বলল অশেষ। I am sorry, sorry, তোমার ঘুম ভাঙালাম, আমি পরমা বলছি। সাবধানী ফিসফিসে গলায় পরমা বলল, যেন ও প্রান্তে কেউ শুনতে না পায়। কি হয়েছে কি কি হয়েছে পরমা? উৎকণ্ঠার গলায় অশেষ শুধল। শোনো না, তুমি না কাল সকালের যাওয়াটা ক্যান্সেল করো না, হ্যাঁ? আমার না খুব ভয় করছে। তাছাড়া ড্রাইভারকেই বা কি বলবো বলো, ট্যাক্সি করে তো আর কখনোই কোথাও যাই না। অশেষ হাসল চাপা গলায়, পাগলি, তুমি একটা রিয়েল পাগলি। তাহলে আমি তোমার কাছে যাব পরমা, পর্বত মোহাম্মদের কাছে, নিয়ম তো তাই। এই না না, কেলেঙ্কারি হবে না, প্লিজ।
কেলেঙ্কারির ভয় করলে কখনোই কোনো কেলেঙ্কারি করা যায় না। তুমি এখনও ইম্যাচিওর্ড আছো, কি চাও তা নিজেই জানো না। ভীরুরা কিন্তু জীবনের কিছুই পায় না। সত্যি পারি না, আমি পারি না অশেষ। তাহলে আমার সঙ্গে কাল চলো বোম্বে, যাবে? তোমার ওবেরয় টাওয়ার্সে রেখে দেবো মহারানীর মতো। 7 দিন আমাদের জীবনে যত রকম মজা দুজনের অ্যাকাউন্টে জমা আছে, যা তামাদি হয়নি এখনো, তার সবটুকুই দুজনে মিলে জমিয়ে চেটেপুটে খরচ করে তোমাকে আবার কলকাতায় তোমার স্বামীর কাছে পৌঁছে দিয়ে যাব। নিজে হাতে তোমাকে চান করাবো, ভাত খাওয়াবো। কি কোনো মানুষ 7 দিনের জন্যেও কি হারিয়ে যেতে পারে না? জীবনের সমস্ত কটি দিনই তো হিসেবে বাঁধা। হিসেবের হাজার হাজার দিনের মধ্যে জীবন ভোর দিনগুলোর মাত্র 7টি দিনও কি থাকতে পারে না হিসেবের বাইরে? আমাকে দিলেই না হয় অল্প কটা দিন, তুমি তো ক্ষয়ে যাবে না পরি। তোমাকে ফুরিয়ে দিলেও নতুন করে ভরে দেবো আবার। পাগল তুমি, কুড়ি স্কুল আছে না? যা হয় না তা হয় না। ওরকম করে বললে বুঝি কষ্ট হয় না আমার? বুঝেছি। কি বুঝেছি? যা বোঝার। তুমি আবার কবে কলকাতায় আসছো? অশেষ চুপ করে রইল। হ্যালো, এই যে শুনতে পাচ্ছ না? শুনছ? জানি না, এলে ফোন করব। যখনই করো দুপুরের দিকেই করো, কিন্তু বিটুইন 10 to 5, আর শনি রবি ছাড়া। ও থাকলে কিন্তু ঝামেলা করবে। ও তো তোমার মতো উদার নয়। Very very mean, possessive. I hate him. ঠিক আছে, don't hate any one. কি করব, আমি যে পারি না। আবার হেটের মধ্যে যে অন্য কিছুই দেখি না আমি। ছাড়ছি। আমাকে একটা চুমু দাও, ফর ওল্ড টাইম শেখ। অশেষ আদুরে গলায় বলল। চাপা হাসি হাসল পরমা। চুমু। একটা আলতো শব্দ হলো রিসিভারে। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, রাখো ফোন। তুমি আগে। অশেষ পুরনো দিনের মতো বলল। পরমা রিসিভার নামিয়ে ডাকল। অশেষও রিসিভার নামিয়ে হাত বাড়িয়ে আলো জেলে বেডসাইড টেবিল থেকে চিঠিটি তুলে নিল।
কাল সকালে ওর ফ্লাইট টেক অফ করবার পর এই চিঠিটি পরমার কাছে পৌঁছে দিতে বলবে ড্রাইভারকে, এই ঠিক করেছিল। একটা বড় হাই তুলতে তুলতে চিঠিটা খাম থেকে বের করে খুলল অশেষ। নিজের লেখা চিঠি নিজের চোখেই অচেনা বলে মনে হচ্ছিল। চিঠিটাই অচেনা, নাকি ও নিজের কাছে নিজেই অচেনা? প প কল্যাণী আসো, আমার আজকে না গেলেই নয়। সোমবার ফ্লাইট কোনো কারণে ডিলেট হলে বোর্ড মিটিং অ্যাটেন্ড করতে পারবো না। মিটিং 10টায়, শার্প 10টায়। In a man's life nothing is more important than his work. পরের বার এসে তোমাকে নিশ্চয়ই ফোন করব, রাগ করো না। আমাদের জীবন বলতে বোধহয় আর কিছুই অবশিষ্ট নেই পরমা। সবটাই একটা day in and day out monotonous disgusting অভ্যেসে দাঁড়িয়ে গেছে। সকাল থেকে রাত, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, জীবন থেকে মৃত্যু, পুরোটাই একটা বিচ্ছিরি অভ্যেস। শুধুই রুজি রোজগারের, প্রতিযোগিতার, কামড়া কামড়ির। আমরা রোবোস হয়ে গেছি পরমা, আটারলি গাটারলি রোবো। আমাকে ক্ষমা করো। ইতি তোমার অসি। অশেষের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ভাগ্যিস চিঠিটা রাতেই পাঠায়নি ড্রাইভারের হাতে। পড়বার পর চিঠিটা ছিঁড়ে কুচি কুচি করে ফেলল। পার্সের ভিতরের খাঁজে যেখানে ডাইনার্স ক্লাবের কার্ডটা রাখে, সেইখানেই পরমার একটি ছবি ছিল, 10 বছর আগেকার ছবি। ছবিটাকেও বের করল হাই তুলতে তুলতেই। চোখের খুব কাছে এনে দেখল একবার। জুহু বিচে দাঁড়িয়ে আছে পরমা, সাদা শিফন শাড়ি, মুক্তোর মালা ও ইয়ার টপ, মুক্তোর মতো হাসি। চুমু খেলো একটা, অনেকক্ষণ ঠোঁটটা চেপে থাকল। শেষবারের মতো দেখে নিল। তারপর কুচি কুচি করে ছিঁড়ে ফেলে ছেঁড়া চিঠিটার সঙ্গেই ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিল। নিজের জাগতিক উন্নতির জন্যে নিতান্তই প্রয়োজনীয় কিছু জাগতিক জিনিস ছাড়া সঙ্গে এই স্পেস এজে আর কিছুই রাখতে নেই। যতখানি ভারশূন্য করে রাখা যায় নিজেকে ততই ভালো। প্র্যাকটিক্যাল প্রাগম্যাটিক কৃতি পুরুষ অশেষ ভাবল, স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর হাত বাড়িয়ে আলোটা নিভিয়ে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল।
অ্যালার্ম কল দিতে বলেছে ঠিক 3:50। উঠে পড়ে দাড়ি কামাবে, চান করবে। ততক্ষণে দিনের আলোর মতো উজ্জ্বল আলোয় আলোকিত এয়ারপোর্টের ডিপার্চার লাউঞ্জে দীর্ঘ সারি পড়বে অশেষের মতো করিতকর্মা দ্রুতগতিতে সুপারম্যান হাই ফ্লাইং মানুষদের। মাইক্রোফোনে ভেসে আসবে, please proceed for security check. আরও একটি দিন শুরু হবে, প্রেমহীন, অবকাশবিহীন। সময় সময়ের ওপর উপর হয়ে পড়ে সময়কে ধর্ষণ করতে ঘড়ির কাঁটার সঙ্গে আবর্তিত হবে। এয়ারবাসের পাইলটের গলা ভেসে আসবে ককপিট থেকে। দরজা বন্ধ প্লেনের মধ্যে cabin crews, please be at your stations for the take off, for the take off please. শেষ হলো আজকের গল্প, বুদ্ধদেব গুহর লেখা গল্প টেক অফ। কেমন লাগলো আজকের গল্প? কেমন লাগলো আমার পাঠ? আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।